পাহাড়ি হাওয়ার মিষ্টি ছোঁয়া, মনে পড়ে আজও সেই ভোরবেলা। সবুজে ঢাকা পাহাড়ের বুকে রোদ যেন নেমেছিল সোনালি মেলা। চোখের সামনে মেঘের খেলা, চুপিসারে বলেছিল কত কথা। পেলিংয়ের পথ ধরেছিলাম ফিরে, কিন্তু রেখে এসেছি হৃদয়ের ব্যথা। চায়ের কাপে পাহাড়ের গল্প, ছবিতে ধরা প্রতিটা মুহূর্ত। ফেরার পথে হৃদয় ভারাক্রান্ত, ভবিষ্যতের আশায় আবার হবে উন্মুক্ত দিগন্ত। হৃদয় সত্যিই ভারাক্রান্ত সবার, শুধু আমার না, সবার। একটা ছোট্ট বাচ্চাটাও পর্যন্ত তারও যাওয়ার ইচ্ছে নেই। সেও বুঝতে পারছে আবার আমাকে বাড়ি ফিরতে হবে, আবার নতুন স্কুলে ভর্তি, সেখানে যেতে হবে স্কুলে, আবার আবার একটা ব্যস্ত জীবন শুরু। বাড়ি ফেরার পথে আপনাদের প্রতিটি আমাদের কাটানো মুহূর্তগুলো ফটোবন্দি, ফ্রেমবন্দি হয়ে রইল এই স্মৃতিপটে। সবসময় এইটা সঙ্গে থাকবে আমাদের স্মৃতির খাতায়। এই প্রতিটা মুহূর্ত আমাদের কাছে খুবই আনন্দের এবং প্রত্যেকটা মুহূর্তগুলোকে আবার ফিরে পাবো এই ব্লগের মাধ্যমে। সকাল সকাল পেলিং থেকে আমরা বেরিয়ে পড়েছি গাড়ি করে। যথারীতি রাস্তায়, যেহেতু অনেকটা রাস্তা, চার পাঁচ ঘন্টা রাস্তা শিলিগুড়ি পৌঁছাতে, তাড়াতাড়ি বেরোতে হলো। সাড়ে নটার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। চলুন আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা। সব কিছুরই শেষ আছে, আর ঠিক তেমনই শেষ হলো আমাদের পেলিং সফরও। এই কটা দিনে যতটা দেখেছি, যতটা অনুভব করেছি, তা শুধুই স্মৃতি হয়ে থাকলো হৃদয়ে। কাঞ্চনজঙ্ঘার সকালবেলা দেখা সেই অপার রূপ, ভোরের হিমেল হাওয়া, মনাস্ট্রির ঘণ্টাধ্বনি আর চা হাতে নীরব প্রকৃতির সঙ্গে গল্প, সব কিছুই যেন এক অন্যরকম ভালোবাসা।
পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়ে আমরা এখন ফিরছি, কিন্তু পিছনে পড়ে থাকছে এক টুকরো মন। পেলিং শুধু একটা জায়গা নয়, এটা একটা অনুভব, এক রঙিন মুহূর্তের ঝাঁপি। বিদায় পেলিং, দেখা হবে আবার। ভালো থেকো পাহাড়, ভালো থেকো স্মৃতি। ফিরে আসবো আবার কোনো এক সকালে তোমার কোলে। মন সত্যি খুব ভারাক্রান্ত হয়ে আছে, ফেরার ইচ্ছা নেই, তবুও উপায় নেই এখানে থাকার। তাই যথারীতি বাড়ি ফিরে চলেছি। প্রায় শিলিগুড়ি আমরা ঢুকে গেছি। আমরা আজকে ইউনিকর্নের বাস ধরবো, যেটা শিলিগুড়ি থেকে বর্ধমান পর্যন্ত যায়। আমরা দুর্গাপুরে নামবো, তো এই বাসে আমরা যাব। চলে এসছে বাস, চলুন আস্তে আস্তে বাসে উঠি লাগেজপত্র রেখে। বাসে উঠতে উঠানো শুরু করে দিয়েছি। কিছুক্ষণ পরে মোটামুটি টাইম হয়ে এসছে, তো আস্তে আস্তে উঠে এলাম। চলুন আপনাদের ভেতরটাও দেখাই। এখানে নিচে ইউনিকর্নের বাসে আপনার নিচে হচ্ছে বসার সিট, খুব সুন্দর সেমি স্লিপার, আর ওপরে তো স্লিপার আছে। তো যেহেতু অন্য বাসের টিকিট পাইনি, তাই এই বাসেরই টিকিট কাটতে হলে একটু কষ্ট করে উপরে উঠতে হবে, এটাই আর কি।
চলুন আস্তে আস্তে আমার পেলিং যাত্রা প্রায় শেষের পথে, সেটাও তুলে ধরলাম আপনাদের সাথে। চলুন নিজেদের সিটে উঠে পড়েছি। এখানে প্লাগ পয়েন্ট থেকে শুরু করে নাইট ল্যাম্প সবই আছে। বাস আস্তে আস্তে ছেড়ে দিয়েছে। তো চলুন এরপরে যে দুটো জায়গাতে আছে সেখানে ওয়াশরুম, বাথরুম সেই সব জায়গাগুলোতে তো দাঁড়াবে অবশ্যই, কিন্তু আমি আর সেটা আর দেখালাম না। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার একটা আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, হয়তো নতুন কোনো জায়গা নিয়ে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ রইল।